আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো লোভনীয় আমড়া ভর্তা। ঠিক যেমনটা রাস্তায় মামাদের হাতে আমরা খেয়ে থাকি, হুবহু মামাদের রেসিপি ফলো করে আজকের এই মজাদার আমড়া ভর্তা বানাবো। আমড়া ভর্তা বানানোর জন্যে আমি এখানে আড়াইশো গ্রামের মতো আমড়া নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম আমড়া আমার পাঁচ টুকরা হয়েছে। আমড়ার যে সবুজ অংশটা আছে এটা এখন ফেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। আমি একটু সবুজ অংশটা রেখে তারপরে ফেলে দিচ্ছি, যাতে করে আমড়াগুলো একটু টক টক লাগে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমড়াগুলোর উপরের অংশটা ফেলে দিয়ে এখন একটা চাকুর সাহায্যে ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। খেয়াল করলে কিন্তু দেখবেন রাস্তায় মামারা কিন্তু এভাবেই আমড়া কেটে দেয়। আমি এখানে সবগুলো আমড়া একই রকমভাবে কেটে নিয়েছি। আর যেহেতু আমড়াগুলো কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যার কারণে এখন কিন্তু আর ধোয়ার কোনো দরকার নেই। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু ভাজা জিরের গুঁড়া। জিরে গুঁড়াটা দিলে খেতে বেশ ভালো লাগবে, ফ্লেভারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি কাসুন্দি। তবে যে কোনো ব্র্যান্ডের কাসুন্দি দিলেও কিন্তু এই আমড়া ভর্তা খেতে বেশ মজা লাগে। আমি পরিমাণ মতো কাসুন্দি দিয়ে এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাসুন্দি ব্যবহার করেছি তাই এক্সট্রা করে আর সরিষার তেলটা ব্যবহার করলাম না। সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু মজাদার এই আমড়া ভর্তা একদম রেডি হয়ে যাবে। অনেকেই অনেকভাবে আমড়া ভর্তা বানিয়ে খান, তবে একদিন এইভাবে আমড়া ভর্তা বানিয়ে দেখবেন, খেতে এত বেশি মজার হয়। এখন যেহেতু আমড়ার সিজন চলছে তাই আপনাদের সাথে অনেক মজার মজার আমড়ার রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ, কারণ আমড়া আমার অনেক পছন্দের একটা ফল। তো আপনাদের কাছে আজকের এই আমড়া ভর্তার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে চলে যাই, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।